প্যানিক অ্যাটাক বিষয়টি আসলে কি?
অ্যা প্যানিক অ্যাটাক বলতে আমরা আসলে সেটাকেই বুঝাই আ যেটা হচ্ছে আমাদের দুশ্চিন্তা, অ্যাংজাইটি এটার একেবারে যে তীব্র পর্যায় অ্যা সেই পর্যায়টাকে আমরা বলি এবং এখানে সুনির্দিষ্ট কিছু লক্ষণ থাকে, কিছু সমস্যা থাকে। আ সেগুলোর আ সম্মিলিত রূপই হচ্ছে একটা প্যানিক অ্যাটাক। একেবারে সংক্ষেপে বললে এটা এক ধরনের মানসিক রোগ যেটা আ আমরা অনেকেই এটাতে ভুগি, কিন্তু হয়তো আমরা সেটার ব্যাপারে সচেতন না যে আমাদের মধ্যে এটা আছে আরকি।
তাহলে একজন মানুষ যিনি প্যানিক অ্যাটাকে আক্রান্ত বা প্যানিক অ্যাটাক রোগে ভুগছেন, সাধারণ মানুষ তিনি কীভাবে বুঝবেন যে তার প্যানিক অ্যাটাক রোগ আছে?
জি। হ্যাঁ, খু খুবই চমৎকার প্রশ্ন। সাধারণ মানুষের বোঝাটা আসলে দরকার এবং আ এবং এটা খুব কঠিন কাজও না। আমি জাস্ট আ সাধারণ মানুষ কীভাবে বুঝবে যদি আমি কিছু লক্ষণের কথা বলি, আ তাহলে দর্শক যারা দেখছেন তারা আপনারা নিজেরা মিলিয়ে নিতে পারবেন যে এরকম হচ্ছে কিনা।
জি জি
তো প্যানিক অ্যাটাক যেটা হয় যে আমি একটা প্যানিক অ্যাটাককে যদি বর্ণনা করি তাহলে ব্যাপারটা এরকম যে আমি এমনিতে ভালোই আছি, কিন্তু হঠাৎ করেই আমার মধ্যে প্রচণ্ড রকমের একটা উদ্বেগ, উৎকণ্ঠা তৈরি হয় এবং সে সময় আমার কিছু শারীরিক লক্ষণ থাকে, কিছু মানসিক লক্ষণ থাকে। এই লক্ষণগুলোর মধ্যে সুনির্দিষ্ট কিছু পরিমাণ লক্ষণ থাকলে আমরা প্যানিক অ্যাটাক সেটাকে বলি। কি, কি লক্ষণ সেগুলো? যেমন শারীরিক লক্ষণের মধ্যে আমি যদি সহজভাবে বোঝানোর জন্য বলি, একবারে মাথা থেকে পা পর্যন্ত শরীরের প্রতি অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন ধরনের লক্ষণ থাকে। যেমন মাথায় কি হতে পারে? মনে হতে পারে যে মাথায় অসুবিধা লাগছে, মাথা ঘুরে যাচ্ছে, মাথা ব্যথা হতে পারে, মাথায় একটু নিচে গলা শুকিয়ে যাওয়ার মতো হতে পারে, বুকে চাপ দেওয়া, শ্বাসকষ্টের মতো লাগা, অনেকে খুব জোরে জোরে শ্বাস নিতে থাকে সে সময়, কারো কারো আবার বুকে ব্যথা হতে পারে, পেটে অসুবিধা হতে পারে, পেট ব্যথার মতো হতে পারে, মনে হতে পারে যে বাথরুমে যাওয়া দরকার, প্রস্রাব পায়খানা চাপ বেশি চলে আসতে পারে। সারা শরীরে একটা ঝিমঝিম অনুভূতি কারো কারো হয়। আবার কারো কারো মনে হতে পারে যে জ্বর চলে আসছে, কারো কারো আবার মনে হচ্ছে গরমের মধ্যে প্রচণ্ড ঠান্ডা লাগছে। আ এর বাইরে কিছু মানসিক আ চিন্তার সমস্যা হয়। যেমন কি হয়? আ রুগীদের মনে হতে থাকে যে আমি মনে হয় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছি, আমি মনে হয় কন্ট্রোল হারিয়ে ফেলবো। তারপরে রুগীর নিজেকে অথবা আশেপাশে সবকিছুকে অবাস্তব মনে হতে পারে। আ আবার এই রোগটা যখন একেবারে তীব্র হয়ে যায় তখন একটা পর্যায়ে যেয়ে রুগীর মনে হতে পারে যে আমি মনে হয় মারা যাচ্ছি এখন। এবং এই যে তীব্রতা, একটা অ্যাংজাইটি, উদ্বেগ, উৎকণ্ঠার একেবারে সর্বোচ্চ পর্যায়ই হচ্ছে এই প্যানিক অ্যাটাকের একটা লক্ষণ, যে রুগী মনে করতে থাকে যে আমি মনে হয় মারা যাচ্ছি এবং এই লক্ষণের কারণে তাকে সাথে সাথেই ইমার্জেন্সিতে নেওয়ার ব্যাপারে তার একটা আকুতি থাকে। তো এই ধরনের লক্ষণগুলো যদি কারোর মধ্যে থাকে এবং সেটা হঠাৎ করে শুরু হয়, অল্প সময়ের মধ্যে বেড়ে যায় এবং পাঁচ দশ, পাঁচ দশ মিনিট, কখনো কখনো পনেরো বিশ মিনিট, এরপর আবার আপনা আপনি কমে যায়, পেশেন্ট আবার স্বাভাবিক হয়ে আসে। তো এই ধরনের লক্ষণ যদি কারোর মধ্যে থাকে তাহলে, আহ, তাকে অবশ্যই মাথায় নেওয়া দরকার যে আমার এটা প্যানিক অ্যাটাক হতে পারে। আসলে এটা প্যানিক অ্যাটাক কিনা সেটা যখন চিকিৎসকের কাছে যাওয়া হবে তখন সুনির্দিষ্ট হয়ে যাবে।
মানে এই ধরনের লক্ষণ প্রকাশ করে এর বাইরেও তো আরও কিছু রোগ রয়েছে, সেটাকে আগে আইডেন্টিফাই করে কনফার্ম হতে হবে যেটা আসলেই প্যানিক অ্যাটাক কিনা।
হ্যাঁ, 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 হ্যাঁ। আইডেন্টিফাই করতে হবে। এক্স্যাক্টলি। জি, জি, জি।